নমস্কার বন্ধুরা, নলেজ গুরু ফ্যামিলির আরও একটি ফ্রেশ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আপনাদের সারদা কাণ্ড নিয়ে আছে আরেকটি আপডেট এবং যে আপডেটটি আজকের এই ভিডিওটিতে দেখে নেব। সুতরাং ভিডিওটিতে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। ভবিষ্যতে এই বিষয়ে যে কোনো নতুন আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করার জন্য নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি প্রেস করুন এবং সাবস্ক্রাইব হয়ে গেলে পাশে নোটিফিকেশন বেলটিকে বাজিয়ে দিন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে পৌঁছে আপনার কাছে। তো চলুন শুরু করা যাক। ভিডিও শুরুর আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, কারণ আপনার একটি লাইক আমাকে অনেকটা উৎসাহিত করবে পরবর্তী ভিডিও আপলোডের জন্য। তো এবার চলে আসবো আজকের মূল বিষয়ে। তো এই নিউজটি উঠে আসছে আনন্দবাজার পত্রিকার তরফ থেকে। এখানে টাইটেলটি ছিল শীর্ষ আদালতে পিছিয়ে গেল সারদা মামলা শুনানি। মূল প্রতিবেদনটি একদম সংক্ষেপে দেখে নিন। সারদা কাণ্ডের তদন্তে রাজ্য সহযোগিতা করছে না এই অভিযোগ জানিয়ে সিবিআইয়ের করা আবেদন ও শুনানি মুলতবি করল শীর্ষ আদালত। বুধবার ওই মামলা শুনানি নির্দিষ্ট থাকলেও তিন বিচারপতি বেঞ্চের একজন নিজেকে এই মামলা থেকে সরিয়ে নেওয়ার কথা ঘোষণা করেন। ফলে পরবর্তী শুনানির দিন নির্দিষ্ট করা হচ্ছে 27শে ফেব্রুয়ারি। সিবিআইয়ের করা আদালতে অবমাননার মামলারই শুনানি ছিল আজ। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি রঞ্জন গগৈ, বিচারপতি সঞ্জীব খান্না এবং এল নাগেশ্বর রাওকে নিয়ে গঠিত এই বেঞ্চের আগের দিনের শুনানির সময় কলকাতার তৎকালীন পুলিশ কমিশনার রাজীব কুমারকে শিলংয়ে গিয়ে সিবিআই তদন্তে সহযোগিতা করতে নির্দেশ দিয়েছিলেন। সেই সঙ্গে তিনি নির্দেশ দিয়েছিলেন ওই আইপিএস অফিসারকে গ্রেপ্তারও করা যাবে না। সিবিআই সূত্রে খবর, রাজীব কুমারের সঙ্গে সিবিআইয়ের প্রশ্নোত্তর পর্বের উপরে ভিত্তি করে এদিন সিবিআই নতুন হলফনামা পেশ করবে বলে ঠিক ছিল। কিন্তু এদিন শুনানির শুরুতেই এল নাগেশ্বর রাও জানিয়ে দেন যে তিনি এই মামলায় থাকতে পারবেন না, কারণ কোনো এক সময় তিনি রাজ্য সরকারেরই কৌশলী ছিলেন। তখনই প্রধান বিচারপতি এদিনের শুনানি মুলতবি করে দিয়ে পরবর্তী শুনানির দিন 27শে ফেব্রুয়ারি ঠিক করেন। তবে এর আগে 18ই ফেব্রুয়ারি রাজীব কুমার সহ ডিজি বীরেন্দ্র এবং মুখ্য সচিব মলয় দে আদালত অবমাননার মামলায় হলফনামা দিয়ে নিঃশর্ত ক্ষমা চেয়েছিলেন শীর্ষ আদালতে। অর্থাৎ আজকের এই শুনানি একমাত্র পিছিয়ে গেছে তিনজন বিচারপতির একজনের এই মামলার শুনানিতে উপস্থিত না থাকার জন্যই, এবং পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে আগামী বুধবার অর্থাৎ 27শে ফেব্রুয়ারি। এই বিষয়ে পরবর্তী আপডেট আসলেই আমি আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। সেই সকল আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওটিকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। এখনকার মতো এতটুকুই। Have a nice day.